মাসের শেষ সময়, মাসের শেষে হাতের টাকা পয়সা প্রায় ফুরিয়ে আসে। চাল ডাল সবই আছে, আর তাছাড়া না থাকলেও কেনার মতন এখন তেমন অঢেল টাকা নেই। গুনে গুনে টাকা খরচ করবে এখন, যেহেতু মাসের শেষ বলে কথা। মাসের শেষের দিকটা এমনই যায়, এই সময়টা যত জলদি যাবে ততই ভালো, ভাবতে লাগলো রহিমের বউ। ঠিক তখনই হাজব্যান্ড রহিম কল দিল, শোনো, খবর পেলাম ভাই ভাবি আসছে বিকেলে। স্ত্রী অবাক হয়ে বলল, এই সময়? ঘরে তো কিছুই নেই, কি দিব বলো তো, জানোই তো ওনাদের স্বভাব কেমন। রহিম বলল, কি যেন একটা জরুরি কাজ আছে, আমার সাথে কথা বলতে হবে, একটু ম্যানেজ করো প্লিজ, বলে ফোনটা কেটে দিল। এই শুরু হলো রহিমের বউয়ের চিন্তা। ভাবির যে ধরনের স্বভাব, খুঁটে খুঁটে সব তো দেখি, আর শুধু চা দিয়ে বিদায় করা যাবে? বাবারে বাবা, কোনো মানুষের কোনো কিছু সে বুঝতে রাজি না, এক গাদ্দা বদনাম করবে। কি করা যায়? সব খুঁটে খুঁটে দেখল, বাচ্চাদের ঘরে কি কোনো কিছু রাখা যায়? কি করবে ভাবছিল। এমনি ঘরে লাচ্ছা সেমাইও থাকে, নুডলসও থাকে, ইদানিং আনা হয়নি। ভাবছিল, আহা, এনে রাখলে তো ভালোই হতো, এই সময়টা কাজে আসতো। এরপর সব খুঁটে খুঁটে দেখতে দেখতে হঠাৎ মনে হলো, আলু তো আছে, বেসনও আছে। এরপর আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে সে আর কি বেগুনির শেপে কেটে নিল। তারপর বেসনের সাথে সব ধরনের মশলা মিক্স করে একটা গোলা করে নিল। এরপর আলুগুলোকে ডুবো তেলে একদম সোনালি সোনালি করে ভাজতে লাগল। দুটো আলু দিয়ে একদম বাটি ভর্তি পাকোড়া হয়ে গেল। এরপর দুধ চা বসিয়ে দিল, চায়ে বলক উঠছে, নাস্তা প্রায় রেডি। বাচ্চারা তো ছুটোছুটি করছে চাচা চাচি আসবে। মনে মনে রহিমের বউ টিটকিরি দিয়ে হাসতে লাগলো আর বলতে লাগলো, এত খুশি যেন না জানি কি নিয়ে আসবে, ঠিক ঠিক খালি হাতে আসবে, তাদের স্বভাবই এটা। ভাবতে ভাবতেই কলিং বেল বাজল। রহিম ঢুকলো প্রথমে। কি ব্যাপার, কিছু করতে পারলে? কোনো ব্যবস্থা? থাক বাদ দাও, শুধু চা দিয়েই পাঠিয়ে দাও, সব সময় তো সবকিছু হয় না, তাই না? বলতে বলতে রহিমের বউ দেখালো তার নাস্তা রেডি।
রহিম তো বলল, আসলে তুমি ম্যাজিক জানো বুঝলে, যাক এ যাত্রা রক্ষা হলো। দুইজনে মিটিমিটি হাসতে লাগলো। এমন সময় কলিং বেল বেজে উঠল, ভাই ভাবি এসেছে। ড্রয়িং রুমে বসতে দিয়ে ভেতরে আসলো। বাচ্চারা দৌড়ে গেল চাচা চাচির কাছে। এরপর রহিমের বউ চায়ের কাপ আর বাটি ভর্তি পাকোড়া নিয়ে এসে সামনে রাখল। পাকোড়াগুলো খেতে কিন্তু দারুণ হয়েছে, খুব প্রশংসা পেল সে। ভাবি বলছে, আরে একদম মনে হচ্ছে বাইরে থেকে এনেছেন, এত সুস্বাদু। এরপর তারা চা নাস্তা খেয়ে গল্পগুজব করতে লাগল। এইদিকে রহিমের বউ যেন হাঁফ ছেড়ে বাঁচল, যাক এ যাত্রায় সম্মান রক্ষা হলো।